শুধু তাই না, শুধু তাই না, আমার প্রাণের ভাইরা, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, যারা আল্লাহর রসুলকে ইট পাটকেল মারার জন্য সব সময় প্রস্তুত থাকতো, এমনকি আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবারা ডাক দেয়া বলতো, হে মক্কার কাফেররা, শোনো শোনো শোনো, এ মুহাম্মদ যখন বয়ান করে কোরআন তেলাওয়াত করে, তোমরা তার তেলাওয়াত শুনবা না, তেলাওয়াত শুনবা না, এমনকি তোমরা তেলাওয়াত তো শুনবাই না, যদি তার তেলাওয়াতের অ্যারেঞ্জ হয়, ব্যবস্থা হয়, মাহফিল হয়, ওই মাহফিলে ভাঙচুর করবা। নাউজুবিল্লাহ। লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি, শুধু তরজমা বলছি, তাফসীর না। লা তাসমাউ লিহাযাল কোরআন, এ মুহাম্মাদের কোরআন তোমরা শুনবা না, ওয়ালগাউ ফিহি, আরে শুনবা তো নাই, যদি কোরআনের আয়োজন করে ওয়ালগাউ ফিহি, ভেঙে দাও, মাহফিল বন্ধ করে দাও, মাইকের লাইন কেটে দাও। ওয়ালগাউ ফিহি। আল্লাহ তাআলা 24 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা সূরা হামিম আস-সাজদা এই আয়াতের মাধ্যমে এটাই বুঝাতে চাইলেন, যুগে যুগে আবু জাহাল, আবু লাহাবরা যেভাবে মুহাম্মদের কোরআন তেলাওয়াত বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করত, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে প্রমাণ করে দিলেন, হে পৃথিবীবাসী শুনো শুনো, যুগ যুগ ধরে নবী চলে যাওয়ার পরেও যারা মাহফিল বন্ধ করে দিতে চাইবে, যারা কোরআনের আয়োজনে বাধা দিবে, এরা আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবার উত্তরসূরি। ওয়ালগাউ ফি।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইহুদির দালালেরা, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর!
তিন নম্বর কোয়ালিটি, স্পেশালিটি, এই পবিত্র কোরআন আল কারীম, এটা আল্লাহ তাআলা কোন ভাষায় নাজিল করেছেন? সবাই বলেন, আরো জোরে বলেন। আরবি ভাষায় নাজিল করেছেন। সুতরাং ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আরবি না ইংরেজি? আরে ভাই, আপনার ইংরেজি ভাষা তো সর্বোচ্চ দুনিয়া পর্যন্ত চলবে। কবরে যদি যান বাংলা চলবে? ইংলিশ যদি বলেন I don't know, আমি জানি না, চলবে নাকি? বলবে লাদিরি, হা হা লাদিরি। আরবি আপনাকে মাস্ট বি বলতেই হবে। বাংলাও চলবে না, উর্দু, ফরাসি, ইংলিশ কিচ্ছু চলবে না, আরবি চলবে। প্রিয় ভাইরা, যেটা বোঝাতে চাচ্ছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 নাম্বার শান, মান, মর্যাদা, স্পেশালিটি, এই আরবি ভাষায় অক্ষর হরফ আছে কতটা বলেন সবাই? কতটা?
29টা হরফ। আল্লাহ তাআলা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা ভালোবাসেন, এতটা পছন্দ করেন, এতটা মহব্বত করেন, এত মায়া করেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার পয়গাম্বর, এ পুরা কোরআনুল কারীমটাই, পুরা কোরআনুল কারীম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পুরা কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা রুকু, প্রত্যেকটা পৃষ্ঠা, প্রত্যেকটা লাইন আমি আল্লাহ তাআলা আপনার নাম দিয়ে সাজিয়েছি। প্রমাণ কি? প্রমাণ কি? প্রমাণ কি? প্রমাণ দেখেন, এই আরবি ভাষার এই 29টা অক্ষর দিয়েই তো পুরা কোরআন গঠিত, ঠিক কি না? আর এই 29টা হরফ দিয়ে, হরফকে আল্লাহ তাআলা তার নবীর নাম দ্বারা সাজিয়েছেন। সুবহান। আমার প্রাণের ভাইরা, আপনি যদি আলিফকে টান দেন, আমার নবীর নাম আহমদ। আল্লাহ রাব্বুল আলামিন এর প্রমাণ কোরআনুল কারীমে দিয়েছেন। 28 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। এই যে আলিফ, আলিফ দিয়ে আমার নবীর নাম কি বলেন? বাকে যদি টান দেন, আমার নবীর নাম বাশির। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রমাণ কোরআনুল কারীমে দিয়েছেন বিভিন্ন জায়গায়। এক জায়গা থেকে প্রমাণ দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের ভিতরে 22 নাম্বার পারা 23 নাম্বার পৃষ্ঠায় বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। মুবাশশির আর বাশির এক অর্থ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো প্রমাণ দিয়েছেন, আমার নবীর নাম বা দিয়ে যে বাশির আরো প্রমাণ দিয়েছেন। 22 নাম্বার পারা 10 নাম্বার পৃষ্ঠা আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাশিরান ওয়া নাযীরা। এরপরে তাকে যদি টান দেন, আমার নবীর নাম আত্তাকি, মানে হচ্ছে মুত্তাকি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা আতকাকুম লিরাব্বি, এই পৃথিবীতে আমি সবচেয়ে বড় মুত্তাকি। এরপরে আপনি সাকে যদি টান দেন, আমার নবী আস-সাকিব, মানে আমার নবী উজ্জ্বল। আমার নবী কত উজ্জ্বল! হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, দুইটা হাদিস পাওয়া যায়। আল্লাহর নবীর স্ত্রী হযরতে আয়েশা বলছেন, দ্বিপ্রহরে সূর্য দেখতে যেমন কোনো অস্পষ্ট না, একেবারে ক্লিয়ার দেখা যায়, উজ্জ্বল সূর্য দেখা যায়। আল্লাহ নবী সূর্যের চাইতেও বেশি উজ্জ্বল ছিলেন। সুবহানাল্লাহ। এরপরে যদি আপনি জিমকে টান দেন, আমার নবী জামিল, আমার নবীর নাম জামিল মানে সুন্দর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইনার বিউটিও দিয়েছেন, আউট বিউটিও দিয়েছেন, বাহিরের সৌন্দর্যও দিয়েছেন, ভেতরের সৌন্দর্যও দিয়েছেন। বাহিরের সৌন্দর্য হচ্ছে চেহারার বিউটি, শারীরিক বিউটি, শারীরিক সৌন্দর্যতা, আর এনার বিউটি, ভেতরের সৌন্দর্য হচ্ছে আল্লাহর রসুলের আখলাক, চরিত্র। আল্লাহর নবীর স্ত্রী হযরতে আয়েশা বলেন, জিমকে টান দাও, আমার নবীর নাম জামিল মানে সুন্দর। আমার নবী কত সুন্দর ছিলেন, কত সুন্দর ছিলেন। ইশারের নামাজের পরে আমার ঘরে যখন লাইটের কোনো ব্যবস্থা থাকতো না, এনার্জি লাইটের ব্যবস্থা ছিল না, ল্যান্টন হারিকেনের ব্যবস্থা ছিল না, অন্ধকার ঘর, সেই অন্ধকার ঘরে এশারের নামাজের পরে যখন আমার রসুল আমার ঘরে প্রবেশ করতেন, আমার প্রাণের স্বামী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অন্ধকার ঘরে প্রবেশ করতেন, আল্লাহর রসুল অন্ধকার ঘরে প্রবেশ করতে দেরি হতো, ওই অন্ধকার ঘরে ঢুকার সাথে সাথে যদি আমার হাত থেকে একটা সুই, এত ছোট্ট পাতলা বারিক একটা সুই যদি আমার হাত থেকে পড়ে যেত, আর ওই অন্ধকার ঘরে যদি আমার হাবিব ঢুকতেন, আমার হাবিবের চেহারার আলোতে ঘরটা এত আলোকিত হয়ে যেত, আমি আয়েশা মাটি থেকে অটোমেটিকলি সেই সুইটা উঠাতে পারতাম। এরপরে আমার প্রাণের ভাইরা হাকে টান দেন, হাকে টান দিলে আমার নবীর নাম হামেদ, মানে আল্লাহ তাআলার প্রশংসাকারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিতাবুল মাগাজি বুখারী দ্বিতীয় খণ্ডের ভিতরে আসে, কিতাবুত তাফসীরের প্রথম হাদিস। আল্লাহ নবী বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এমন প্রশংসা করেছি এবং কিয়ামতের ময়দানে এমন প্রশংসা করব যে প্রশংসা আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত কোনো নবী করতে পারে নাই। এরপরে আপনি খাকে টান দেন, খাকে টান দিলে আমার নবীর নাম খাতামুন নবীন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রমাণ কোরআনুল কারীমে দিয়েছেন, 22 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার প্রাণের ভাইরা, এরপরে খায়ের পরে কি? হা খা পরে দাল, দালকে টান দেন। আল্লাহ তাআলা বলেন, দালকে টান দিলে আমার নবীর নাম দাইয়ান ইলাল্লাহ, সুবহানাল্লাহ। তার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দিয়েছেন, 22 নম্বর পারা 23 নম্বর পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। এরপরে জালকে টান দেন, জালকে টান দিলে আমার নবীর নাম আয-যাকি, মানে হাই ট্যালেন্টেড। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এত মেধা দিয়েছিলেন, এত স্মৃতিশক্তি দিয়েছিলেন, আমার নবী যেই জিনিসটা একবার মুখস্থ করেছেন মরণের আগ পর্যন্ত ভুলেন নাই। এরপরে আপনি রাকে টান দেন, রাকে টান দিলে আমার নবীর নাম রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রমাণ কোরআনুল কারীমে দিয়েছেন, 17 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়াতে বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল সবাই আপনারা যান। এরপরে আপনি যাকে টান দেন, যাকে টান দিলে আমার নবীর নাম জাইরুল জান্নাহ। দুনিয়াতে থাকা অবস্থায় এমন একজন নবী নাই, এমন একজন রাসূল নাই যিনি দুনিয়াতে থাইকা আল্লাহর জান্নাত সফর করে এসেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এত সম্মান দিয়েছেন, দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর জান্নাত সফর করে এসেছেন। এরপরে আপনি সিনকে টান দেন, সিনকে টান দিলে আমার নবী সাকিয়ে কাউসার, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, আমার নবী সাইয়্যিদু উলদি আদম ইয়াউমাল কিয়ামা। সহিহ বুখারীর ভিতরে প্রমাণ এসেছে, আল্লাহর নবী বলেন, আনা সাইয়্যিদু উলদি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখরা বিয়াদি, আমি দুনিয়ারও নেতা আখিরাতেরও নেতা। সুবহানাল্লাহ। এরপরে শিনকে টান দেন, শিনকে টান দিলে আমার নবী শাফিউল লিল মুজনিবিন। আল্লাহ তাআলা বলেন, হে আমার পয়গম্বর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীকে যেই পাওয়ার দেয় নাই সেই পাওয়ার আমি আল্লাহ আপনাকে দান করব। এরপরে সোয়াদকে টান দেন, সোয়াদকে টান দিলে আমার নবীর নাম সফিউল্লাহ। দদকে যদি আপনি টান দেন আমার নবীর নাম দামিনুল জান্নাতি লিল উম্মাহ। তোকে যদি টান দেন আমার নবীর নাম আত-তাইয়িব আত-তাহির। আমার নবী পুত পবিত্র, যার জীবনে কোনো গুনাহ, কোনো গুনাহ। কোনো ব্যক্তি যদি এটা মনে করে নবী রাসূলরা গুনাহ করেছেন, ঈমান থাকবে না ভাগবে? বলেন। তোকে টান দিলে আমার নবী নাম আত-তাইয়িব আত-তাহির। যাকে যদি টান দেন আমার নবী আজ-জাহির লাইসাল বাতিন। আমার নবী জাহের জানতেন, বাতিন জানতেন না, গায়েবের খবর জানতেন না, কারণ গায়েবের খবর জানেন একমাত্র কে? আরো জোরে বলেন কে? এরপরে আমার প্রাণের ভাইরা আইনকে টান দেন, আইনকে টান দিলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পয়গাম্বর, আপনার নাম আব্দুল্লাহ, আপনার নাম আজিজ। তার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 11 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা সূরা তাওবার মধ্যে বলেছেন, আজিজুন আলাইহি মা আনিতুম হারিস। এরপরে আপনি গাইনকে টান দেন, আমার নবীর নাম গাইয়ুর, মানে আত্মমর্যাদাশীল, আত্মমর্যাদাশীল। রসুল যার তার কাছে বিক্রি হয়ে যেতেন না, নিজের আত্মমর্যাদা ওয়েট দিয়ে চলতেন। প্রত্যেকটা আলেমের শান হবে এটা, যারা নবীর ওয়ারিস হিসাবে নিজেকে দাবি করে, নবীর যেমন আত্মমর্যাদা ছিল, আমার আপনার আত্মমর্যাদা থাকতে হবে। যেখানে সেখানে বসে, পাবলিক প্লেসে বসে চা পান খাওয়া, এগুলো নবীর শান না, এগুলো উলামায়ে কেরামের শান না। ওয়েট আছে, কথা খারাপ লাগবে। ওয়ারাসাতুল আম্বিয়া যারা, তাদের আত্মমর্যাদা লাগবে। ইমাম খতিব মর্যাদা দিতে হবে তাদেরকে, আত্মমর্যাদা লাগবে। নবীর শান, নবী বলেন আনা আগয়ারু মিনকুম, আমি এই পৃথিবীতে সবচেয়ে আত্মমর্যাদাশীল। সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইরা, এরপরে ফাকে টান দেন, ফাকে টান দিলে আমার নবী আল ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী, সুবহানাল্লাহ। এরপরে আপনি কাফকে টান দেন, কাফকে টান দিলে আমার নবী কারিউল কোরআন, আমার নবী পৃথিবীতে সবচেয়ে সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে জানতেন। আল্লাহর নবীর মক্কি জিন্দেগিতে আল্লাহর নবীর কাছে এক বৃদ্ধা মহিলা আসছে, আয়েশা বলছে, হে মুহাম্মদ, শুনলাম তুমি নাকি নিজেকে নবী দাবি করো, বিষয়টা কি সত্য নাকি? আল্লাহ নবী বলছেন, বালা, হ্যাঁ, কোনো সন্দেহ আছে তোমার? বলে, সন্দেহ তো হবেই, তোমার মতো গরিব মানুষে আল্লাহ নবী বানাইছে, আল্লাহ কি আর মানুষ খুঁজে পাইল না? নাউজুবিল্লাহ, পড়তে ইচ্ছে হলো না। বৃদ্ধা মহিলা বলছে, তোমার মতো এই গরিব মানুষরে আল্লাহ নবী বানাইছে, আর কোনো মানুষ খুঁজে পাইল না। মহিলা ডাক দিয়ে বলছে, মাদ্দালিলু আলা মা তাদ্দাই, মিশকাতের হাদিস। মহিলা ডাক দেয়া বলছে, আর কিচ্ছু তোমার কাছে জানতে চাই না, হে মুহাম্মদ, যদি তুমি সত্যি নবী হয়ে থাকো একটা প্রমাণ দাও, যে প্রমাণের মাধ্যমে আমি বিশ্বাস করতে পারবো তুমি মুহাম্মদ নবী। আল্লাহ নবী বললেন, তোমাকে হে মা, তোমাকে কোনো প্রমাণ দিতে পারবো না, তবে একটা প্রমাণ তোমাকে দিচ্ছি, জাস্ট ওয়েট এন্ড সি, একটু থামো, একটু শোনো, একটু দেখো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফকে টান দিলে তার নাম কারিউল কোরআন। আমার নবী সবচেয়ে সুন্দর করে তেলাওয়াত করতে পারতেন, তার প্রমাণ দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধা মহিলা যখন নবুয়তের প্রমাণ চাইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সুন্দর করে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে শুরু করলেন। 4-5 আয়াত যখন তেলাওয়াত করলেন, তেলাওয়াত 4-5 আয়াত করা মাত্রই মহিলা ডাক দেয়া বলে, মাহলান ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আর তেলাওয়াত করতে হবে না। যে মানুষটা এত সুন্দর ভাষায় আল্লাহর কোরআন তেলাওয়াত করতে জানে, আমার বিশ্বাস ওই ব্যক্তি ভণ্ড নবী হতে পারে না, বরং এই ব্যক্তি সত্য নবী। অতএব আমাকে কালেমা পড়িয়ে দাও, আমি মুসলমান হয়ে যেতে চাই। শুধু তাই না, শুধু তাই না, আমার প্রাণের ভাইরা, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, যারা আল্লাহর রসুলকে ইট পাটকেল মারার জন্য সব সময় প্রস্তুত থাকতো, এমনকি আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবারা ডাক দেয়া বলতো, হে মক্কার কাফেররা, শোনো শোনো শোনো, এ মুহাম্মদ যখন বয়ান করে কোরআন তেলাওয়াত করে, তোমরা তার তেলাওয়াত শুনবা না, তেলাওয়াত শুনবা না, এমনকি তোমরা তেলাওয়াত তো শুনবাই না, যদি তার তেলাওয়াতের অ্যারেঞ্জ হয়, ব্যবস্থা হয়, মাহফিল হয়, ওই মাহফিলে ভাঙচুর করবা। নাউজুবিল্লাহ। লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি, শুধু তরজমা বলছি, তাফসীর না। লা তাসমাউ লিহাযাল কোরআন, এ মুহাম্মাদের কোরআন তোমরা শুনবা না, ওয়ালগাউ ফিহি, আরে শুনবা তো নাই, যদি কোরআনের আয়োজন করে ওয়ালগাউ ফিহি, ভেঙে দাও, মাহফিল বন্ধ করে দাও।
মাইকের লাইন কেটে দাও। ওয়ালগাউ ফীহি, আল্লাহ তাআলা 24 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা সূরা হামিম আস-সাজদা এই আয়াতের মাধ্যমে এটাই বুঝাতে চাইলেন, যুগে যুগে আবু জাহাল আবু লাহাবরা যেভাবে মুহাম্মদের কোরআন তেলাওয়াত বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করত, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে প্রমাণ করে দিলেন, হে পৃথিবীবাসী শুনো শুনো, যুগ যুগ ধরে নবী চলে যাওয়ার পরেও যারা মাহফিল বন্ধ করে দিতে চাইবে, যারা কোরআনের আয়োজনে বাধা দিবে, এরা আবু জাহাল আবু লাহাব উতবা সাহেবার উত্তরসূরি। ওয়ালগাউ ফি,
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইহুদির দালালেরা, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর।
যে আবু লাহাব আবু জাহাল বলতো মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবা না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেন। যে আবু জাহাল আবু লাহাব উতবা সাইবারা দিনের বেলায় বলতো লা তাসমাউ লিহাযাল কোরআন, এ মুহাম্মদের কোরআন তো শুনবাই না, যদি কোরআন শোনার কোনো আয়োজন করে কোরআন তেলাওয়াত করে বন্ধ করে দিবা, একেবারে অ্যারেঞ্জ শেষ করে দিবা। কিন্তু ওই আবু জাহাল আবু লাহাবরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, আবু দাউদ ইবনে মাজার হাদিস, মিশকাতের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের শেষ প্রহরে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত শুনতেন, ওই আবু জাহাল আবু লাহাব যারা চেলাদেরকে প্রজাদেরকে বলছে দিনের বেলা এই মুহাম্মদের কোরআন শুনবা না, কোরআনের আয়োজন করলে ভেঙ্গে দিবা, গুড়িয়ে দিবা, ওই আবু জাহাল আবু লাহাব উতবা সাইবারা লুকিয়ে লুকিয়ে ঘরের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত শুনত। দিনের বেলা তো নিষেধ করছে শুনবা না, যখন ফজরের আজানের সময় হয়ে গেছে, আদার ফুরিয়ে সকালের প্রভাত হয়ে যাচ্ছে, সবাই প্রত্যেকেই প্রত্যেকের বাসায় চলে যাচ্ছে, আবু জাহাল আবু লাহাব একটা আরেকটার সাথে দেখা হয়ে গেছে। কই কিরে তুমি আসছো কি লিগা? কো তুমি আসছো কি লিগা? আরেকটারে বলে তুমি আসছো কেন? কো তুমি যেই কারণে আসছো আমি ওই কারণে আসছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী এত সুন্দর তেলাওয়াত করতেছেন। আমার প্রাণের ভাইরা, এরপরে কাফকে যদি টান দেন আমার নবী কাফিলুল উম্মাহ, এরপরে লামকে যদি টান দেন আমার নবী লাইমুশ শাইতান, শয়তানের শত্রু, চিরশত্রু ছিলেন। আর এখন তো শয়তান আমাদের কি জানে জিগর, কলিজার টুকরা বন্ধু, ঠিক কিনা? এমন অবস্থা আমাদের যেন শয়তানকে প্রতি মুহূর্তেই বলে I love you শয়তান। অবস্থা আমাদের এমন। আমার প্রাণের ভাইরা, এরপরে মিমকে টান দেন আমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, এরপরে মিমকে টান দিলে আমার নবীর নাম মাহমুদ, মিমকে যদি টান দেন আমার নবীর নাম মুজতাবা, মিমকে যদি টান দেন আমার নবীর নাম মুস্তফা সাল্লাল্লাহু। এরপরে নুনকে যদি টান দেন আমার নবীর নাম নাদির। আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। এরপরে আমার প্রাণের ভাইরা, এরপরে ওয়াওকে টান দেন, ওয়াওকে টান দিলে আমার নবীর নাম ওয়াকিলুল উম্মাহ। এরপরে আমার প্রাণের ভাইরা, এরপরে যদি আপনি হামজাকে টান দেন আমার নবীর নাম আমিন আল আমিন। মক্কার কাফেররা যারা নবীকে ইট পাটকেল মারতো, হেরাও কইতো, কয় মুহাম্মদের মতো বিশ্বস্ত আল্লাহর জমিনে আর কেউ নাই। সুবহান। এরপরে সর্বশেষ অক্ষর ইয়া, ইয়াকে যদি টান দেন আল্লাহ তাআলা বলেন আমার নবীর নাম ইয়াসিন, আর আমার নবীর নামে আমি আল্লাহ তাআলা একটা সূরাই নাযিল করে দেন। দেখেন এই পুরা 29টা হরফকে আল্লাহ তাআলা নবীর নাম দিয়ে সাজিয়েছেন। এই 29টা হরফ মানে কি? এই 29টা হরফ দিয়েই তো পুরা কোরআনকে আল্লাহ পাক সাজিয়েছেন। তার মানে দাঁড়ালো এই যে সূরা ফাতিহা থেকে শুরু করে একেবারে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত কোরআনুল কারীমের প্রত্যেকটা পৃষ্ঠা, প্রত্যেকটা রুকু, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা বাক্য, এমনকি প্রত্যেকটা হরফ আমার আল্লাহ তার নবীর নাম দ্বারা সাজিয়েছেন। সুবহান। কয় নাম্বার বৈশিষ্ট্য গেল? 3 নাম্বার। কয় নাম্বার?